সিনেমার নামই চমক, একাডেমি অফ ফাইন আর্টস।
একদম অপরাধের পাঠশালা, দেখতেই পাচ্ছিস চমক মানে এখানে ফ্রেমে ফ্রেমে চমক।
কি তুমি হ্যাঁ, চমক চমক কি কি আসছে যদি একটু একটু হালকা করে বলো।
এই যে সৌরভের ছবিটা দেখছি, নিষ্পলক চমক। আমার চরিত্র এখানে, আমি হচ্ছি দশম অবতার অপরাধী। আমি এখানে একজন চামড়ার ডাক্তার, মানে স্কিন ডক্টর বলতে যাবো যে, সেটাও একটা নৃশংস আঙ্গিকে দেখা যাবে ছবিটাতে। এক একজন অভিনেতা এক একটা মাপের অসাধারণ অভিনয় করেছে এবং আমার মনে পড়ে না সাম্প্রতিককালে কিংবা বেশ কয়েক বছর ধরেও টলিউডে এরকম ধরনের রোমহর্ষক কন্টেন্ট দেখেছে বাঙালি দর্শক।
এটা তোমার রিলিজ ডেটটা কবে আছে?
রিলিজ চোদ্দোই নভেম্বর, চিলড্রেন্স ডে, ছোটদের দিবসে বড়দের অ্যাডাল্ট ফিল্ম। চুয়ান্নখানা কাট নিয়ে সেন্সার পাওয়া অ্যাডাল্ট ছবি, সপরিবারে দেখবেন না, বাচ্চাদের নিয়ে তো অবশ্যই দেখবেন না।
সবাই বলছে সিনেমাটা সবাই সবাই নিজের ক্যারেক্টারটাকে অনেক ভেঙেছে এবং এবং অন্যরকম ভাবে অন্যরকম ভাবে সবাই নিজেকে দেখাচ্ছে।
একেবারে সবাইকে অন্যরকমভাবে দেখবি। আমাকেও একটা নৃশংসতা এমন আছে, দেখলে আমি নিজেই অবাক হয়ে গেছি। এবং সৌরভ এতটা ভালোবাসা দিয়েছে যে সেটা কপাল জুড়ে একটা স্মৃতি রয়ে গেছিল কয়েক মাস। এবং বিশেষ করে আমি বলবো আমাদের অভিনেত্রীরা পায়েল এবং অনুরাধাকে একটা আলাদা মাত্রায় বিস্ফোরক আঙ্গিকে দেখা যাবে, দেখবে এবং গায়ে কাঁটা দেবে, এটুকুন আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। চোদ্দ তারিখ বড় পর্দায় অপরাধীদের পাঠশালা উর্ফ একাডেমি অফ ফাইন আর্টস। অসাধারণ পরিচালনা করেছেন আমাদের জয়ব্রত দাস, দারুণ সিনেমাটোগ্রাফি অর্ণব লাহার এবং সংকেত মিশ্রা, মানব শাহ, এরা সবাই মিলে প্রমোদ ফিল্মসের সাথে সৌম্য সরকারের সাথে প্রযোজনা করে এই ছবিটা দর্শকদের সামনে আসছে।